মানুষে বলে কাজ দিলে সঠিকভাবে আপনি যদি আল্লাহর কাছে নিয়ত করেন বা আল্লাহর কাছে আশা করেন, আল্লাহ আশা পূরণ করে, আল্লাহ কাউকেই নিরাশ করে না। আমার এই ছোট্ট শিশুটা আজকে সে পরিপূর্ণভাবে সে একজন হাফেজ, আলহামদুলিল্লাহ। আমি নিয়ত করেছিলাম যে আল্লাহ, আমার যদি ছেলে সন্তান হয়, আমি আল্লাহর রাস্তায় দিয়ে দেব, একজন হাফেজি বানাবো। আজকে সেই সফলতার মুখ আল্লাহ আমাকে দেখাইছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমার এই 14 বছর বয়সে এই ছোট্ট শিশুটা আজকে সে হাফেজ, নিজ হাতে তাদের মাদ্রাসা সব বাচ্চাদেরকে মিষ্টি খাওয়াইতাছে। এতে আমি তো খুশি, আমার বাচ্চা খুশি, আমার আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে চাইলে যে আল্লাহ নিরাশ করে না, এটাই তার প্রমাণ। আপনি হয়তো সঠিকভাবে নিয়ত করেন নাই, সঠিকভাবে আল্লাহর কাছে চান নাই, তাই আপনি বাচ্চাকে সঠিকভাবে এই ভালো মানুষ বানাইতে পারেন নাই। শোনেন, মা বাবা যদি ইচ্ছা করে সন্তানকে মানুষ বানাইতে পারে। মা বাবার কারণে সন্তানও খারাপ হয়ে যায়, আর মা বাবার কারণে সন্তান একজন হাফেজ হয়ে যায়। শোনেন, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আদায় করি, আজকে আমার ছেলে একজন হাফেজ। এই ভিডিওটা বানানোর কারণ হইল, হয়তো আপনারা ভাববেন যে আপনার ছেলে হাফেজ হয়েছে তাই আপনি ভিডিও করে সবারে দেখাইতাছেন। না ভাই, আমি এর জন্য এই কারণেই ভিডিও করছি যে আমার ছেলের কাছ থেকে আপনারাও কিছু শিখবেন। যেহেতু আমিও কারো না কারো সন্তান দেখে আমি নিয়ত করেছিলাম, যদি এই ছেলের মতো আমার সন্তানও একটা থাকতো, হাফিজ হইতো, তা আল্লাহ মনের আশা পূরণ করছে। আপনারাও সঠিকভাবে কাজ দিলে আপনারা আল্লাহর কাছে নিয়ত করেন যে আপনার একটা সন্তানকে আমার ছেলের মতো অল্প বয়সে যেন একজন হাফেজ হয়ে যায়। তো আল্লাহ কবুল করে নিছে আমার সন্তানকে, আমি এতে হাজার কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আজকে আমার ছেলে সে এই বয়সে একজন হাফেজ, তার কাছেও সে আনন্দ, দ্রুতই একজন হাফেজ হয়ে গেল। আর আমি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন তো খুশি হয়েছেই, এবং কি আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলের মতো আপনারাও চেষ্টা করুন আপনার একটা সন্তানকে এভাবে হাফেজি বানানোর জন্য। শোনেন, একটা ছেলে যদি আপনি হাফেজি বানান, আখেরাতের জন্য লাভ, দুনিয়াতের জন্য লাভ। সবাইকে ধন্যবাদ।